দেখতে যাচ্ছে। ঠিক আছে, তাহলে তাহলে
Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি আর একটা নতুন অযোধ্যা পাহাড়ে ব্লগ নিয়ে চলে এসেছি।
আচ্ছা, এবার একটা জিনিস আমার একটু লাগবে।
তো আজকে এলাম অযোধ্যা পাহাড়ে ঘুরতে, আর এখানে কোন কোন জায়গা আমাদের চুজ করা হবে, তো ফাইনালি সেটা ভিডিও তোমাদেরকে দেখাবো, কোন কোন জায়গা আমরা চুজ করব আর কোন কোন জায়গা আমাদের ফিরে পুনরায় আসতে হবে সেই জন্য। তো ফাইনালি আজকের ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো লাইভে প্রথম এই ফার্স্ট টাইম পাহাড়ের উপর দিয়ে গাড়ি চালাচ্ছি, তো মনটা তো খুবই খুবই আনন্দ লাগছে, কারণ প্রথমে কিছু একটা হলে যা আনন্দ হয়। তো চল
ফাইনালি দেখো আমি পাখি পাহাড়ে পৌঁছে গেছি। আর ওই সামনে দেখা পাচ্ছ এটা হচ্ছে পাখি পাহাড়। তো পাখি পাহাড় তোমাদেরকে দেখাতে চাই, চলো পাখি পাহাড়ে কি হচ্ছে আর কতটা দূরে গেলে পাখি পাহাড় পাবো। তো চলো ফাইনালি পাখি পাহাড়টা তোমাদেরকে দেখালাম।
ও বন্ধুরা,
এই দেখো, এই যে পাখি পাহাড়, আর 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 সাথে এই বিপিন মাহাতো আছে, বিহার থেকে পাখি পাহাড় দেখতে চলে এসেছে, আর আমরা তো কলকাতায় থেকে।
মাতো বিপিন মাহাতো
পাখি পাহাড়টা দেখতে কেমন লাগছে তোমরা বলো। আজকের ভাই পাখি পাহাড়ে এলাম, আমার জীবনে আমি প্রথমবার এই পাখি পাহাড়ে পৌঁছালাম।
ভাই এখানে দাঁড়া,
এখানে পাহাড়টার পাখি পাহাড় নাম দিয়েছে কি জন্য, তো এখানে বিভিন্ন রকম পাখি পাওয়া যায় এই পাহাড়ের, মানে তলায় যে গাছগুলো আছে গাছের দেখতে পাওয়া যায়। আর হচ্ছে কি পাথরের গায়ে বিভিন্ন রকমের পাখির ছবি আঁকা, খোদাই করা ছবি আঁকা, তার জন্য।
ও ও তোমরা কত দূর থেকে এসছো?
আমরা হ্যাঁ, এখানে আমরা যাওয়া।
এখানে কাছাকাছি সিরকাবাদ, এখান থেকে কত কিলোমিটার দূরে?
হ্যাঁ,
পঞ্চাশ ষাট কিলোমিটার, আরো কম।
না, তিরিশ পঁয়তাল্লিশ কিলোমিটার।
তো ওই মাথা ওঠা যায়, ওই পাহাড়ের মাথায় ওঠা যায়, রাস্তা আছে নাকি?
রাস্তা নেই, ও দেখতে পারো।
রাস্তা নেই তাই তো? এই ঘাড় উঁচু করে দেখতে হবে। চলো ঘাড় উঁচু করে দেখে আর বাড়ি যাই, এটাই তো দেখার আছে।
আগে আগে দিয়ে আগে দিয়ে।
তো মাসিরা হচ্ছে গিয়ে এখানকার বন দপ্তরের সব লোকজন, তো এখানে ঘুরতে আসলে মাসিরাই মানে ঘুরোয় আর পিকনিক স্পট গুলো সব দেখায়। তো মাসিরা এখন বলছে এখানে গাড়ি রেখেছি তো পার্কিং চার্জ লাগবে, সেই জন্য এখন এখানে আমরা সবাই এই এই যে গাড়ি পার্কিং করেছি তার জন্য একশো টাকা। তো চলো আমাদের যে রিসোর্ট মালিক এসছে দেখানোর জন্য, তো উনি আসলে মাসিরা ফায়সালা করবে। এখন আমরা এখানে বসে থাকি। যে এখানে বসছো, ও ওনার ক টাকা ভাড়া, ওনার ক টাকা ভাড়া? ওই যে বসছে, সিট ভাড়া, সিট ভাড়া নেই।
ভাই আমার প্রচুর ঘুম আসছে, কোথায় খাল।
ও তোমার তোমাদের বাড়ি এখানে এখানে টাউনে পুরুলিয়ায়?
কি রাস্তা চিনেন, ঘুরতে আসেন ওই জন্য চিনেন।
না না, উনি লোকেশন দেখায় বিভিন্ন পার্টি।
আম লিচু গাছ কেন তারপরে বড় হয়ে গেছে, ফিরবে তো আবার খারাপ থাকে এইসব জিনিসগুলো আর কি, মানে ওই একটা সেট আপ। রোড এগুলো মিলে আরো তেমন করেন। মানে ওটা দিয়ে কি কি লাভ হয়, মানে ওটা দিয়ে কোনো কাজ হবে? বো না, হ্যাঁ বো, বো মানে কোনটা বলছিল? হ্যাঁ ধনুকটা, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট। জামতারা বলে একটা ওয়েব সিরিজ আছে, হ্যাঁ জামতারা ছবি।
আর এদিকে ফাইনালি দাদারা লোকেশন দেখছে। আর এই ড্যামের উপরে কাশফুল আর ড্যামের মধ্যিখান দিয়ে রাস্তাটা চলে গেছে। আর ওইদিকে অনেকটা দূরে দেখো পাহাড় দেখা যাচ্ছে। তো মনটা অনেকদিন বাদে কলকাতা থেকে যেহেতু ইয়ে এসছি, আর বাইরের দিকে তো পুরুলিয়ায়, তো ফার্স্ট টাইম অনেকটা মনটা খুশি খুশি লাগছে আর কি। চলো দেখা যাক আর কোথায় কোথায় যাওয়া হয়। তো বন্ধুরা দেখো এদিকটায় পুরো কাশফুলে ফুলে একদম খুব সুন্দর লোকেশনটা। আর এটাই আমাদের লোকেশন চুজ করা হচ্ছে যে এই কাশফুলটা তোলা হবে। তো ফাইনালি এটাই আমাদের থার্ড লোকেশন। আর এ পাশে হচ্ছে গিয়ে জলের ড্যাম, ড্যামটা দেখো তো অযোধ্যা পাহাড়ের উপর এই ড্যামটা। তো ড্যামটা লোকেশন এপারে ড্যাম, এপারে কাশফুল। তো ফাইনালি দেখো লোকেশনটা টোটাল কেমন লাগছে।
হ্যাঁ ছবি তুলছে তো।
ওটা মিচিমিচি লিখতে হয়, দেখেছি। এখান থেকে পাহাড়ের রূপটা দেখো যেন অন্য চা বাগানের মতো লাগছে, তাই না?
এটা দেখো
দেখো পুরো চা বাগান যেন স্তরে স্তরে যেরকম হয়ে থাকে সেই রকমই।
পুরো একটা লেয়ার মনে হচ্ছে, এত এলিভেশনটা পাল্টে গেলে। এখানে তো অন্য কেউ তুলবে, নিজে কি তুলতে পারবে?
তো এই ড্যামের মধ্যিখানে দেখো, এখানে সবাই আড্ডা মারে, আর এখানে একটু বাজার মানে মেলা মতন আর কি, এই সব কাজ জিনিসপত্র কেনা বেচা হয়।
করতে পারলে তো হয়ে গেল। আবার আর ইলেকট্রিসিটি লাইনটা কেটে দেবো।
এখানে অনেক লোক ঘুরতেও আসে, আর এখানে সেই জন্য কেনাকাটা করে, তাই জন্য এখানে একটু।
हम तो मजदूर है, हम तो मजदूर है, हर गम।